প্রস্তুতি নেই, হৃদয় থাকে। একটি সময় দেখা যায় বিগত সতেরো বছরের সিলেবাসকে তারা
আমাদের দাবি একটাই, আমরা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইবা দিয়েছিলাম, যাদেরকে বৈষম্যমূলকভাবে সনদ থেকে তারা বঞ্চিত করেছে, তাদের সবাইকেই সনদ দিতে হবে। যাদের উপস্থিতি ছিল এবং যাদের কাগজপত্রের কোনো সমস্যা ছিল না, আমরা প্রত্যেকেই সনদ চাই। আর এইটা এনটিআরসি করে এসেছে তেরোতম থেকে সতেরোতম নিবন্ধন পর্যন্ত। তাহলে আঠারোতমতে এসে যেখানে পদসংখ্যা এক লক্ষ আটশো বাইশটি, সেখানে কেন তারা তিরাশি হাজার ভাইবা প্রার্থীর মাঝে ষাট হাজার প্রার্থীকে পাশ করিয়েছে, সনদ দিয়েছে? আর এই যে তারা মৌখিক ভাইবা নিয়েছে, এই যে মৌখিক ভাইবার কিন্তু কোনো ফলাফল তারা প্রকাশ করে নাই। তারা যে ই সনদ দিয়েছে ষাট হাজার ভাইবা প্রার্থীকে, তাদের কোথাও কিন্তু মৌখিক যে রেজাল্ট তারা কত নাম্বার পেয়েছে এটা কিন্তু উল্লেখ করা নাই। তাহলে যেই পরীক্ষার কোনো মার্ক থাকে না, সেই পরীক্ষার মাধ্যমে তারা ফলাফল আমাদের, সেই ফলাফল থেকে আমাদের কেন বঞ্চিত করেছে, আমরা এবার জানতে চাই। আমাদের আরো আরো আমাদের জানার আছে, এনটিআরসি এর আগে বিভিন্ন মাধ্যমকে জানিয়েছে তাদের ষাট হাজার জল সনদ নিয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন শিক্ষক চাকরি করছে। তাহলে আমাদের প্রশ্ন, এনটিআরসি কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? আমার হাতে একটা তালিকা রয়েছে, আপনারা চাইলে এটা দেখতে পারেন। এখানে এনটিআরসি কিছু জাল সনদ শনাক্ত করেছে, কিন্তু এনটিআরসি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। আপনারা যে তালিকা তালিকাটা দেখলে বুঝতে পারবেন। এই তালিকাটা আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। এনটিআরসি এটা শনাক্ত করেছে এগুলো জাল সনদ, কিন্তু এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা এনটিআরসি কিংবা শিক্ষা মন্ত্রণালয় থেকে কেউ ব্যবস্থা গ্রহণ করে নাই। এরকম আমার কাছে দুইশো তিরাশিটা লিস্ট আছে, আপনারা চাইলে এটা প্রকাশ করেন। তাহলে কি আমরা ধরে নেব এনটিআরসি এক লক্ষ আটশো বাইশটি পদের বিপরীতে মাত্র ষাট হাজার প্রার্থীকে পাশ করিয়ে সনদ দিয়ে জাল সনদের ব্যবসাটা চালিয়ে নিতে এই অপচেষ্টা, এই বৈষম্যমূলক ফলাফল প্রদান করেছে কিনা? আপনাদের কাছে অনুরোধ, আপনারা এটা তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করবেন।
শিক্ষক চাইলে এক লক্ষ এগারো হাজারের মতো, সেখান থেকে তিরাশি হাজার কোয়ালিফাই হয়। ভালো কথা মানিয়ে নিলাম, সেখানে আমরা স্থান করলাম, মেধাবীরা স্থান করেছে। আমি মনে করি যে আমরা যারা রাস্তায় আছি, আমরা মেধাবী না হলে ওইখান থেকে উঠে আসতাম না, উঠে আসতাম কেন? আসতাম না। আমরা যদি মেধাবী না হতাম তাহলে ওখান থেকে উঠে আসতাম না। আপনারা ভাইরা নিলেন কি করছে, টু পার্সেন্ট মধ্যে বললেন যাদের তাদের ফার্স্ট ক্লাস হয়েছে তাদেরকে আমরা বারো মাস দেবো। আমি আমার বারো মাস তো আদায় করে নিয়েছি। আমরা যখন সিভিল সার্ভিস
আসসালামু আলাইকুম। আমরা আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা বঞ্চিত প্রার্থীরা চৌষট্টি জেলার মানুষ এখানে আমরা অবস্থান করছি। গত এগারো তারিখ থেকে আমাদের এই সমাবেশ শুরু হয়েছে। এর আগে আমরা এনটিআরসির অফিসের সামনে লাগাতার অনশন করে রাত দিন চব্বিশ ঘন্টা আমরা ওখানে ছিলাম।
সেখানে আমাদেরকে এনটিআরসি চেয়ারম্যান ছুটিতে আছেন, তিনি আমাদের সাথে কোনো কোঅপারেট করেন নাই, তিনি আমাদের সাথে কোনো কিছু আলোচনা করার প্রয়োজন মনে করেন নাই। যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে, আমরা প্রশাসনের সাহায্য নিয়ে তার সাথে দফায় দফায় আলোচনায় গিয়েছি, কিন্তু তিনি আমাদেরকে কোনো আশ্বাস প্রদান করেন নাই। তিনি বলেন আমাদের ওপর মহল থেকে যদি আদেশ না দেয় তাহলে আমরা কিছু করতে পারবো না। তারপরে আমরা একটা স্মারকলিপি সেখানে প্রদান করেছিলাম। তেনারা বলেন যে স্মারকলিপি আমরা সচিবালয়ে পাঠিয়ে দিয়েছি। প্রশাসনের মাধ্যমে আমরা সচিবালয়ে যোগাযোগ করছিলাম। সচিবালয়ে আসলে আমাদেরকে বলা হয় যে আমাদের কাছে কোনো স্মারকলিপি পাঠানো হয় নাই। সেখান থেকে আমরা আবার এনটিআরসির অফিসে অফিসে ওখানে গিয়েছি। এইভাবে আমাদের এগারো তারিখ থেকে এই পর্যন্ত আমাদের নানাভাবে হেনস্থা করা হচ্ছে। আমরা শিক্ষিত মানুষ, আমরা রাস্তার উপরে সেই এতদিন ধরে অনাহারে অবস্থান করছি, নিজেদের ছোট ছোট বাচ্চা রেখে আমরা এইভাবে রাস্তার উপরে পড়ে আছি। আমাদের কোনো দাবি দেওয়া এখনো পর্যন্ত কোনো মানা হচ্ছে না। এখন আমরা গতকাল থেকে প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি যে আমাদের যৌক্তিক দাবি যেন মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা যেন দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যেন আমাদের এই যৌক্তিক দাবি পূরণ করেন। আমরা তো বিসিএস এর মতো তিন ধাপে পরীক্ষা দিয়ে আঠারো লক্ষ প্রার্থীর মধ্য থেকে এই পর্যন্ত চূড়ান্তভাবে এই পর্যন্ত ভাইভাতে অংশগ্রহণ করেছি। তাহলে আমাদের যদি ন্যূনতম চল্লিশ পার্সেন্ট মার্ক আমরা ক্যারি করতে না পারি, তাহলে আমাদেরকে কেন ভাইভাই ডাকা হয়েছিল? আর ভাই ভাই ডেকে আমাদেরকে প্রহসনমূলকভাবে কেন বোর্ডে বোর্ডে বৈষম্য করে আমাদেরকে এই প্রহসনমূলক ফলাফল প্রদান করা হয়েছিল? তারা যে আঠারোতমদের ই সনদ প্রদান করেছে, তাতে দেখা গেছে ভাইবা বোর্ডের কোনো নাম্বার ই সনদে যুক্ত হয় নাই, ভাইবা বোর্ডের কোনো নাম্বার ই সনদে যুক্ত হয় নাই। আবার দেখা গেছে যে অনেকে চল্লিশ বিয়াল্লিশ পেয়ে ই সনদ পেয়েছেন। তাহলে আমরাও তো চল্লিশ পার্সেন্ট মার্ক ক্যারি করে ভাইবা দিতে গিয়েছিলাম, আমরাও তো শতভাগ প্রশ্নের অ্যান্সার দিয়েছিলাম। আমাদের কি কোয়ালিফিকেশন খারাপ ছিল? আমাদেরকে কেন এইভাবে বঞ্চিত করা হয়েছিল? এইটা আমার মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে আমাদেরকে আকুল আবেদন, আমাদেরকে যেন এক দফা এক দাবি আমাদেরকে এই ই সনদ প্রদান করে আমাদের শিক্ষকতা পেশাকে আমরা যে সম্মান করি সেই শিক্ষকতা সম্মানিত পেশায় আমাদেরকে নিয়োগ প্রদান করা হোক, এইটাই আমাদের দাবি।
কি বলবো কি বলবো কোশ্চেন করেন আপনারা।
হ্যাঁ কোশ্চেন, আপনি কি কি দাবি দেখেন দাঁড়াইছেন বলো, দাবিটা কি?
আচ্ছা, আমাদের ই সনদে যেহেতু ভাইবা মার্ক যোগ হয় নাই, আমরা রিটার্ন মার্কের উপরেই সনদ পাওয়ার অধিকার রাখি। সেই জন্য আমরা চাই যে রেজাল্টের কোনো পুনর্মূল্যায়ন চাই না। আমাদের একটাই দাবি, আমাদের একটাই দাবি, আমরা সনদ চাই, সনদের অধিকার চাই। আমরা আমরা কোনো চাকরি চাই না, ঠিক আছে? পুনর্মূল্যায়ন চাই না। তেইশ হাজার শিক্ষার্থী যাদের কাগজপত্র ঠিক আছে, আমরা সবাই সবাইকেই এনটিআরসি কে সনদ দিতে হবে, এটাই আমাদের দাবি। এবং আমরা ষষ্ঠ কোনো বিজ্ঞপ্তিতে সবাই যেন আবেদন করতে পারি, এটাই আমরা চাই। আর কি
আপনারা জানেন যে আমাদের আঠারোতম ভাইবা পরীক্ষায় যে ফলাফল ফলাফল কিন্তু আমাদের এই সনদের মধ্যে যুক্ত হয় নাই। যেহেতু এই সনদের মধ্যে আঠারোতম ভাইবার মার্কস যুক্ত হয় নাই, সেহেতু আমাদেরকে ফেল করানোটা সম্পূর্ণ অযৌক্তিক বলে আমরা মনে করি এবং আমরা অনতিবিলম্বে আমাদের ই সনদে প্রদান করে আমাদেরকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন করার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
কেন প্রেস ক্লাবের সামনে কেন আসছেন প্রেস ক্লাবের?
হ্যাঁ, আমরা আমাদের প্রধান দাবি ছিল আমাদের এনটিআরসি আমাদের ওপর বলবো না যে ফেল করিয়েছে, আমাদেরকে বৈষম্য বৈষম্যমূলক বৈষম্যমূলকভাবে আমাদেরকে আচরণ করে ফেল করিয়ে দিয়েছে। আমরা মোট তিরাশি হাজার ভাইবা উপস্থিত ছিলাম, সেখান থেকে তারা প্রহসনমূলকভাবে ষাট হাজার ভাইবা পাশ করিয়ে দিয়েছে আর আমাদেরকে তেইশ হাজার ফেল করিয়ে দিয়েছে। আমাদের প্রধান দাবি, আমরা মেধাবী থাকা সত্ত্বেও এই বিশ মার্কে ভাইবা এই রিটেন মার্কের সাথে যোগ না করে এই সনদ দেওয়া হয়েছে, সেখানে স্পষ্ট দেখতে পেয়েছি। তা আমরা বলবো এটা আমাদেরকে প্রহসন করা হয়েছে। আমরা এনটিআরসি চেয়ারম্যান এবং সচিব স্যারের কাছে আহ্বান জানাই, আমাদেরকে মেধাবী কাটারি রেখে এই সনদ দিয়ে ষষ্ঠ বিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ করে দিক। ধন্যবাদ সবাইকে।
বাবা, তুমি কেন আসছো, কেন আসছো প্রেস ক্লাবে?
আমার আম্মুর আমার আম্মুর চাকরি হোক। এখন আমরা হজ করতে যাব। আমার আম্মুর।
সার্টিফিকেট হবে এখন ভাইপার ভাইপা পাস।
তোমার নাম কি?
আপনার ভাইয়া ইনশাল্লাহ আমরা হজে যাব, সবাই দোয়া করেন।
দর্শক, আমরা দেখছিলাম বাচ্চা নিয়েও আসলে এই শিক্ষকরা তারা প্রেস ক্লাবের সামনে আসছে। আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম।
দেড় মিনিটের ভাইবা, এ দেড় মিনিটের ভাইবা, এ প্রহসনের ভাইবা, এ দাবার সালের ভাইবা, এ দাবার সালের ভাইবা, এ দাবার সালের ভাইবা, এ ভূত বাণিজ্যের ভাইবা, এ মানি না রে মানব না, জোরসে বলো, সনদ চাই। ও মেধাবীদের কোনো দাবি আছে? বিশ হাজার শিক্ষকের কোনো দাবি আছে? দুই মিলে কি হয় জানা আছে? কোনসে দাবি এ দিতে হবে, এ জোরসে বলো, এ হাত খালে, এ লাগাও তালে, এ মেধাবীরা রাস্তায় কেন? এ মেধাবীরা রাস্তায় কেন? এ এনটিআরসি এর জবাব চাই। এ মেধাবীরা রাস্তায় কেন? এ মেধাবীরা রাস্তায় কেন? এ মেধাবীরা রাস্তায় কেন? এ এনটিআরসি এর কালো আইন এ ভেঙে দাও, ঘুরে দাও। এনটিআরসি এর কালো আইন। ও বিশ হাজার শিক্ষকের কোনো দাবি আছে?